সুপ্রভাত বন্ধুরা, আজ 18 অক্টোবর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি হল আন্তর্জাতিক সংবাদ, বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক সংবাদ। পেরুতেও আছড়ে পড়ল জেনজি বিক্ষোভের ঢেউ। পেরুর অন্তর্বর্তী সরকারের বিরোধিতায় শুরু হওয়া জেনজি বিক্ষোভে মৃত্যু হলো একজনের। এদিন বিক্ষোভ শুরু হওয়া থেকে এখনও পর্যন্ত আহত হয়েছেন 113 জন নাগরিক। বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে আহত 84 পুলিশ কর্মী এবং 10 জন সাংবাদিক। জানা গেছে, বিক্ষোভ চলাকালীন নিরাপত্তা বাহিনীর গুলিতে 32 বছর বয়সী জনপ্রিয় র্যাপার এডুয়ার্ডো রুইজের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার পেরুর অন্তর্বর্তী সরকার রাজধানী লিমায় জরুরি অবস্থা জারি করে। মূলত দুর্নীতির বিরুদ্ধে জেনজির বিক্ষোভে একজনের মৃত্যু হবার পরেই সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। পেরুর অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট জোস জেরি ইস্তফা দেবেন না বলে জানিয়ে দিয়েছেন। 1331 দিনে পড়ল রাশিয়া ইউক্রেনের যুদ্ধ। ট্রাম্প জেলেনস্কি বৈঠকের আগেই দক্ষিণের শহর দখল করল পুতিন সেনাবাহিনী। যুদ্ধের 1331তম দিনে পূর্ব ইউক্রেনের ডনবাসের সীমা ছাড়িয়ে মধ্য ইউক্রেনে অনুপ্রবেশের দাবি করল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সেনাবাহিনী। সেদেশের সংবাদ মাধ্যম তাস জানিয়েছে, বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে মধ্য দক্ষিণ ইউক্রেনের ওবলাস্ট প্রদেশের নিপ্রোপেট্রোভস্ক এলাকায় প্রভিল্লা শহর দখল করেছে রুশ ফৌজ। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাহায্য চাইতে শুক্রবার হোয়াইট হাউসে গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তার আগেই মধ্য ইউক্রেনে অনুপ্রবেশ করে নতুন শহরের দখল নিল পুতিন সেনাবাহিনী। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিশ্চিত করেছেন, তিনি ভেনিজুয়েলায় গোপন অভিযান চালানোর জন্য মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে অনুমোদন দিয়েছেন। বুধবার একথা বলেন তিনি। ট্রাম্পের বক্তব্যে দক্ষিণ আমেরিকার এই দেশটির নেতাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। গত কয়েক সপ্তাহে মার্কিন বাহিনী ক্যারিবীয় অঞ্চলে সন্দেহজনক মাদকবাহী নৌকার দোহাই দিয়ে অন্তত 5টি হামলা চালিয়েছে। এসব হামলায় 27 জন নিহত হয়েছেন। রাষ্ট্রসংঘ নিযুক্ত মানবাধিকার বিশেষজ্ঞরা একে বিচার বহির্ভূত হত্যাযজ্ঞ বলে উল্লেখ করেছেন। ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি কার্যকর হলেও হামলা ও প্যালেস্তানীয়দের জমি দখল অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। পশ্চিম তীরে প্যালেস্তানীয়দের জমি দখলের জন্য বুধবার দুটি সামরিক আদেশ জারি করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। স্থানীয় বার্তা সংস্থা ওফার তথ্য মতে, পশ্চিম তীরের কালকেলিয়া গভর্নরেটের কাছে বসতি সম্প্রসারণ ও পরিকাঠামো উন্নয়নের জন্য 2.5 হেক্টর প্যালেস্তানীয় জমি দখলের ডিক্রি জারি করেছে ইসরায়েল।
সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলেছেন তিনি মস্কোর সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ে তুলতে চান। বুধবার মস্কোতে পুতিনের সঙ্গে সাক্ষাৎকালে একথা বলেন তিনি। এটি রাশিয়ার সারার প্রথম রাষ্ট্রীয় সফর। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের গুরুত্বপূর্ণ মিত্র হিসাবে পরিচিত মস্কো। সিরিয়ায় বিদ্রোহীদের অভিযানের মুখে আসাদ সিরিয়া থেকে পালিয়ে যাওয়ার পর 10 মাস ধরে রাশিয়াতেই আশ্রয়ে আছেন। ক্রেমলিনে পুতিনকে আল শারা বলেন, আমরা এই সম্পর্কের ধরনটাকে নতুন করে গড়ে তোলার এবং পুনঃসংজ্ঞায়িত করার চেষ্টা করছি, যেন সিরিয়ার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক ঐক্য ও অখণ্ডতা এবং স্থিতিশীল নিরাপত্তা নিশ্চিত থাকে। বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। এবার বৃষ্টির ফোঁটা থেকে বিদ্যুৎ। সিঙ্গাপুরের বিজ্ঞানীরা ড্রপলেট বেসড ইলেকট্রিসিটি জেনারেটর নামে এমন একটি প্রযুক্তি উদ্ভাবন করেছেন যা বৃষ্টির শক্তিকে কাজে লাগিয়ে হাইড্রোপাওয়ারের চেয়ে 10 গুণ বেশি দক্ষতায় বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। প্রতি ফোঁটা যখন ন্যানো লেপযুক্ত পৃষ্ঠে আঘাত করে তখন তৈরি হয় প্রায় 140 ভোল্ট পর্যন্ত ভোল্টেজ, যা সেন্সর, এলইডি লাইট বা পোর্টেবল ডিভাইস চালাতে সক্ষম। শহুরে পরিবেশে যেখানে সূর্যালোক বা বাতাস কম পাওয়া যায় সেখানে এই প্রযুক্তি খুবই কার্যকর। এটি বৃষ্টির ধারা, আর্দ্রতা বা ঝড়ের সময়কালেও সক্ষমভাবে কাজ চালিয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন এই রেইন পাওয়ার প্রযুক্তি ভবিষ্যতের স্থায়ী শক্তির ধারাকে পুনর্বিন্যস্ত করে দিতে পারে। সিঙ্গাপুর প্রযুক্তি ইনস্টিটিউট প্রকাশিত জার্নাল থেকে এই তথ্য বিশ্লেষণ করে নেওয়া হয়েছে। আসছি দেশের খবরে। 10 কোটি টাকার নেশা সামগ্রী ধরা পড়ার পরেও এর পিছনে মাথাগুলোকে তা জানাতে পারছে না পুলিশ। রেল থেকে বিপুল পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার হওয়ার ঘটনায় ত্রিপুরার আগরতলা জিআরপি থানায় মামলা দায়ের হয়েছে শুক্রবার। কিন্তু সরকারি রেল সংস্থাকে ব্যবহার করে কোটি কোটি টাকা নেশাদ্রব্য আনার পরেও এর পিছনে রাঘব বোয়ালদের ধরা তো দূরের কথা, এদের নাম জানতে না পারায় পুলিশের দক্ষতা ও ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রসঙ্গত, বৃহস্পতিবার দুপুরে জিরানিয়া রেল স্টেশনে দিল্লি থেকে আসা একটি মালগাড়ির দুই ওয়াগন থেকে 90,000 বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় প্রতিক্রিয়া দিতে গিয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী রাজ্যের নেশা সামগ্রী রমরমাকে বিজেপি এবং আরএসএসের যৌথ পলিটিক্যাল প্রজেক্ট বলে মন্তব্য করেছেন। কর্ণাটক মন্ত্রিসভা বৃহস্পতিবার সিদ্ধান্ত নিয়েছে সরকারি ও জনসমাগম স্থলে সংগঠনের কর্মকাণ্ড, বিশেষ করে রাস্তা দখল করে মিছিল বা সভা করার মতো কার্যকলাপ নিয়ন্ত্রণে আনতে নতুন একটি বিধি জারি করা হবে। এই পদক্ষেপ আরএসএসের কর্মকাণ্ডে নিয়ন্ত্রণ আনতেই নেওয়া হয়েছে বলে রাজনৈতিক মহলের ধারণা। তথ্য প্রযুক্তি ও বায়োটেকনোলজি মন্ত্রী প্রিয়াঙ্কা খার্গে মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়াকে চিঠি লিখে রাজ্যে আরএসএস এবং তার সহযোগী সংগঠনগুলি কার্যকলাপ নিষিদ্ধ করার দাবি জানিয়েছিলেন। এই সিদ্ধান্ত এলো এর ঠিক কয়েকদিন পরেই।
গোপনে ছাত্রীদের পোশাক বদলে ছবি তোলার দায়ে আরএসএস এর ছাত্র সংগঠন এবিভিপির তিন নেতাকে গ্রেপ্তার করল মধ্যপ্রদেশের পুলিশ। বুধবার এই ঘটনা ঘটেছে মান্দসৌর জেলায়। ক্ষমতা হাতে থাকলে ধরাকে সরাগান করাটা অভ্যাস হয়ে দাঁড়ায়, এমনটাই হলো অভিজাত দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধীন ডক্টর ভীমরাও আম্বেদকর কলেজে। বিজেপির ছাত্র সংগঠন এবিভিপির যৌথ সম্পাদিকা দীপিকা ঝা বৃহস্পতিবার চড় মারলেন এক অধ্যাপকের গালে। সামনে তালপাতার সেপাইয়ের মতো দাঁড়িয়েছিলেন তিনজন পুলিশ। নিগৃহীত অধ্যাপক সুজিত কুমার কলেজের ডিসিপ্লিনারি কমিটির কনভেনার ছিলেন। দেশজুড়ে দ্রুত বাড়ছে ডিজিটাল প্রতারণা ও তথাকথিত ডিজিটাল অ্যারেস্টের ঘটনা। এবার সেই বিষয়ে উদ্বেগ প্রকাশ করল দেশের শীর্ষ আদালত। শুক্রবার সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে নোটিশ পাঠিয়ে জানিয়েছে, বিচারের আদেশ ব্যবহার করে নাগরিকদের প্রতারণা ও হেনস্থার ঘটনা বন্ধে অবিলম্বে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে সমন্বিত পদক্ষেপের প্রয়োজন। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ সিবিআই ও স্বরাষ্ট্র মন্ত্রককে নোটিশ জারি করে জানিয়েছে, এই ধরনের অপরাধ রোধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। পাঞ্জাবের রূপনগর রেঞ্জের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল হরচরণ সিং ভাল্লারকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করল সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। অভিযোগ, এক ব্যবসায়ীর কাছ থেকে ঘুষ নেওয়ার পাশাপাশি তিনি বিপুল পরিমাণ অবৈধ সম্পদ গড়ে তুলেছেন। সিবিআই সূত্রে জানা গেছে, প্রথমে ৮ লক্ষ টাকার ঘুষের অভিযোগের তদন্ত শুরু হলেও পরবর্তীকালে অভিযানের সময় ভাল্লার বাড়ি ও অফিস থেকে প্রায় ৫ কোটি নগদ টাকা, ১.৫ কেজি সোনা, বিলাসবহুল প্যালেস, একাধিক গাড়ি, ২২টি দামি ঘড়ি ও একাধিক আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। এখন রাজ্যের খবর। সিপিআইএম শিলদা এরিয়া কমিটির উদ্যোগে ঝাড়গ্রাম জেলার বিনপুর ২ ব্লকের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শিলদা পার্টি অফিসে শহীদ স্মৃতি মার্ক্সীয় পাঠাগার চালু হল শুক্রবার। পাঠাগার উদ্বোধন করেন সিপিআইএম ঝাড়গ্রাম জেলার সম্পাদক প্রদীপ কুমার সরকার। গোটা পশ্চিমবঙ্গ সহ হিঙ্গলগঞ্জ জুড়ে যেভাবে মানুষের ওপর, বিশেষ করে মহিলাদের ওপর অত্যাচার চালিয়েছে তৃণমূল, সেই অত্যাচারের বিরুদ্ধে কোমর বেঁধে লড়াইয়ের আহ্বান জানালেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি। শুক্রবার হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জ চৌমাথার মোড়ে এক জনসভায় তার সাথে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বুথে বুথে লড়াইয়ের আহ্বান জানিয়েছেন তিনি দলমত নির্বিশেষে সবাইকে। সামনে কালীপুজো ও দীপাবলি, সেই আবহে লক্ষাধিক টাকার বেআইনি বাজি উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণীর হরিণঘাটায়। একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বেআইনি বাজি উদ্ধারের ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম অমিত শীল, বয়স ৪৫ বছর। হরিণঘাটা থানার অন্তর্গত লাউপোলা অঞ্চলের বাসিন্দা তিনি। পুজোর মরশুমে এত বেআইনি বাজি কোথা থেকে আসছে তা নিয়ে প্রশ্ন উঠছে। কেনই বা ব্যবসায়ীরা সেই বাজি মজুত করছেন তা নিয়েও রয়েছে একাধিক প্রশ্ন।
বহরমপুর থানার অন্তর্গত ফাঁসিতলা এলাকায় একটি জন্মদিনের পার্টি চলাকালীন গুলি চালনার ঘটনায় আহত হলেন এক যুবক। জন্মদিনের পার্টিতে সংঘর্ষ এবং গুলি চালনার ঘটনায় জড়িত থাকার অভিযোগে গত দুদিনে বহরমপুর থানার পুলিশ মোট 14 জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, গুলি চালনার ঘটনায় আহত যুবক সৌরভ রায় বর্তমানে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মুর্শিদাবাদ পুলিশ জেলার অতিরিক্ত সুপার রাজপ্রীত সিং বলেন, গত 15 অক্টোবর রাত 12:30 থেকে 1টার মধ্যে ফাঁসিতলা এলাকায় একটি গোডাউনে জনৈক মধুসূদন রায় নামে এক ব্যক্তির জন্মদিনে পার্টি চলাকালীন একটি গুলি চালানোর ঘটনা ঘটে। এই ঘটনায় বহরমপুর থানায় একটি মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। যে সমস্ত গাছ সাধারণভাবে আগাছা বা জংলি গাছ হিসেবে পরিচিত, যা সুযোগ পেলেই কেটে ছেঁটে সাফ করা হয়, তাই আসলে ক্ষেতের ফলন বাড়াতে পারে। পলিনেটর অর্থাৎ পরাগমিলনকারী পতঙ্গ নিয়ে দীর্ঘদিন গবেষণা করতে করতে এমনই ভাবনা ভেবেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রয়াত অধ্যাপক পার্থিব বসু। বুঝতে চেষ্টা করেছিলেন বিশ্ব জুড়ে যেখানে মৌমাছির সংখ্যা এতটা কমে যাচ্ছে, তাদের সংরক্ষণের ক্ষেত্রে কতটা জরুরি হয়ে উঠতে পারে আমাদের চারপাশে অবহেলায় বেড়ে ওঠা ঝোপঝাড়, বিজ্ঞানের পরিভাষায় যা সেমি ন্যাচারাল হ্যাবিট্যাট। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং গবেষকের সেই গবেষণা স্থান পেয়েছে সায়েন্স পত্রিকায় Critical habitat threshold for effective pollinator conservation in agricultural landscape শিরোনামে। শেষে খেলার খবর। কাফা কাপে ব্রোঞ্জ জিতেও ফিফা র্যাঙ্কিংয়ের অবনমন ঘটেছিল ভারতের। এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বে ভরাডুবির পর সেই দশা অব্যাহত সুনীল ছেত্রীদের। ফিফা কর্মতালিকায় তারা আরও দুই ধাপ নেমে ভারতের বর্তমান র্যাঙ্কিং 136, যা গত 9 বছরে ভারতের সবচেয়ে খারাপ র্যাঙ্কিং। বিশ্ব ব্যাডমিন্টনে ইতিহাস ভারতের তানভি শর্মার। জুনিয়র বিশ্ব ব্যাডমিন্টনে গত 17 বছরে প্রথম ভারতীয় হিসেবে পদক নিশ্চিত করল তানভি। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।